আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ইন্ডিয়ান ঝুরি ভাজা ভাজার একদম সহজ রেসিপি এবং এই ঝুরি ভাজাগুলো আপনার দোকানে দোকানে পাইকারি দিতে পারবেন খুব সহজেই। ঝুরি ভাজা ভাজার জন্য আমি 1 কেজি বেসন একটা হিসেব দিতেছি। আপনারা 1 কেজি বেসন নেবেন এবং এই বেসনটাকে ভালোভাবে একটা চালনি দিয়ে চাইলে নেবেন, যাতে করে ভিতরে কোনো যেন দানা দানা কিছু না থাকে। এরপর 1 কেজি বেসনের সাথে আপনার যে তৈল ব্যবহার করবেন 12 গ্রাম। এরপর অল্প অল্প পানি দিয়া এবং লবণ ব্যবহার করবেন হচ্ছে ইয়া 10 গ্রাম, 1 কেজি বেসন আর কি। এরপর অল্প অল্প পানি দিয়ে খামিটাকে মিক্সার করবেন। খামিটা যখন আপনারা মিক্সার করবেন তখন আপনার খেয়াল রাখবেন যেন পানির পরিমাণ যেন অতিরিক্ত না হয়ে যায় এবং আপনার অল্প অল্প পানি দিয়ে খামিটাকে মিক্সার করবেন। দেখা যায় কি খামিটা একেবারে নরমও করবেন না আর একেবারে শক্তও করবেন না, এইভাবে একটা মোটামুটি পর্যায়ে একটা খামি করবেন। এবং আপনি খামিটা যখন মাখাইবেন, মাখানোর পর একটা হওয়ার মানে খামিটা মাখানো হয়েছে কিনা বোঝার একটা উপায় আছে। খামিটার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটু সাদা হয়ে সাদা সাদা হয়ে যাবে খামিটা মিক্সার করতে করতে। এ দেখেন কীভাবে মিক্সার করতেছি, করতে করতে তোমার হালকা সাদা হয়ে যাবে, মানে হলুদ কালার থেকে। তারপর অল্প অল্প একটা মানে একটা ডাইসের ভিতরে নিয়ে অল্প অল্প দিয়ে প্র্যাকটিস করতে থাকবেন যে ঠিকভাবে গোল হয় কিনা। আমি 2-3 বার প্র্যাকটিস করে যদি আমার হাতে সময় নেই, এই জন্য আপনারা অনেক সময় নিয়ে কাজটা করবেন। এরপর আমি একটা জিলাপি ভাজার কড়াইতে নিয়ে এগুলো ঝুরি ভাজা মানে জিলাপি ভাজার কড়াইতে অল্প পরিমাণ তৈল দিয়ে তারপর ঝুরি ভাজাটা ভাজতেছি, কারণ ডুবো তলে কিন্তু আবার এইভাবে মানে ভাজা যায় না এই সিস্টেম কইরা। এবার ঘুরে ঘুরে ছাড়লেই হইবে। আপনার যখন কাজ করতে করতে যখন অভিজ্ঞ হয়ে যাবেন, আপনার যে ঝুরি ভাজাটা দেখতেন চমৎকার লাগবে। এরপর এভাবে উল্টে পাল্টে ভাইজে ফেলাইবেন। আর আসলে সহজ, একেবারে কঠিন কোনো কাজ না এটা আসলে। তাছাড়া কিন্তু আপনার এটা কিন্তু অন্য একটা সিস্টেম, এভাবে একটা ব্যাটের উপরে অল্প দুটো মানে একটু বেসন ছিটাইয়া তারপরে এভাবে মানে এভাবে ঘুরে ঘুরে সাইডে তার এভাবে ভাজতে পারবেন আপনি। আপনার কাছে যেভাবে সহজ মনে হয় আপনি ওইভাবে ভাজতে পারেন। এরপর ডুবো তলের ভিতরে এভাবে সাইডে দেবেন। এইভাবে যদি ভাজতে হয় কিন্তু তৈলের পরিমাণটা একটু বেশি লাগবে, তা নাহলে কিন্তু আপনার যে এই ঝুরি ভাজাটা আছে না বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য তৈলের পরিমাণটা একটু বেশি দিয়া তারপর আপনার গিয়ে এই ঝুরি ভাজাটা ভাজতে হইবে। এই একটা ডাইসের উপরে রাখলেন বা অথবা একটা ব্যাটের উপরে রাখলেন, মানে হালকা ব্যাট, এভাবে উল্টে এভাবে ঢেলে দিলেন। এই মানে বেশি একটা কঠিন কোনো কাজ না, এটা বললামই যে একেবারে সহজ একটা কাজ। আর আপনি এই যদি ঝুরি ভাজা ডাইসটা যদি কিনতে চান তাহলে ওনাদের এই নাম্বারে আপনার যোগাযোগ করলে ওনারা আপনার সারা বাংলাদেশেরই আপনার কুরিয়ার করে থাকে। আপনার বা 3 24 72 ঘন্টার ভিতরে আপনি মাল হাতে পাই যাইবেন। এই প্রোডাক্টের দাম হচ্ছে 1200 থেকে 1300 টাকা এবং ওনাদের নাম্বার হচ্ছে 0943404047। এই নাম্বার যোগাযোগ করলে আপনি এই মালটা খুব সহজেই পাই যাইবেন। এবং আপনার এই ঝুরি ভাজাটা কিন্তু উল্টে পাল্টে ভাজবেন এবং সোনালি কালার করে ভাজবেন। আপনার যে যখন ভাজা হয়ে যাবে একটা শলার মাধ্যমে এগুলো উঠেই ফেলাইবেন। আর এগুলো আপনার যে নিজেই করতে পারেন অথবা আপনার যে সাইকেলের যে স্পোক আছে স্পোক দিয়ে উঠিয়ে দিতে পারেন, আপনার যার কাছে যেভাবে সহজ মনে হয় আর কি। আর এরপর আপনি প্যাকেট করতে পারেন। এটা হলো যে প্যাকেট আপনার ইয়া 8-10 বা হ্যাঁ 8-10 সাইজে এই পিপি দিয়ে করতে পারেন। 8-10 সাইজে আপনার ইয়া 20 পিস করে করতে পারেন অথবা আপনার ইয়া 12 পিস করতে পারেন, তার সাথে ছোটো সাইজ করতে পারেন বা 10 পিস করতে পারেন। আপনি 10 টাকা সাইজটা করতে পারেন, 5 টাকা সাইজটা করতে পারেন।
আপনি যদি 10 টাকা সাইজের যদি আপনি ঝুরি ভাজাটা করেন, 10 টাকা সাইজের ঝুরি ভাজাটা কিন্তু খুব কম চলে। আপনি যদি 10 টাকা সাইজের যদি ঝুরি ভাজাটা 10,000 টাকা সেল দিতে পারেন, তো আর যদি 5 টাকাটা বানান, 5 টাকাটা আপনি 20,000 টাকা বিক্রি করতে পারবেন। এই পরিমাণ সেল হইবে, মানে দ্বিগুণ হইবে। কারণ 10 টাকার মালটা খুবই কম টানে, 5 টাকার মালটা সবচেয়ে রানিং প্রোডাক্ট। মানে এটা বাচ্চারা সচরাচর এই বেবি, মানে 5 টাকা হলে প্রচলন আছে গ্রামগঞ্জে আর কি। শহরে কীরকম হইতে পারে, শহরে দেখা যায় কি 10 টাকাও চলে, 5 টাকাও চলে, আপনি দুইটা সাইজই করতে পারেন। এই একটা ডাইস দিয়ে কিন্তু দুইটা সাইজ করতে পারবেন, আপনি দুইটা সাইজ মিলেই করলেন। এবার এভাবে প্যাকেট করিয়া তারপর দোকান দোকান পাইকারি দিতে পারলেন। আপনার মেয়াদ 15 দিন বা 1 মাস বা 45 দিন এরকম দিতে পারেন, কিন্তু 2 মাস অনায়াসে ভালো থাকবে এটা। এটা এখন দোকানে দেওয়ার মতো একেবারে উপযোগী হয়ে গেছে। ভিতরে একটা লেবেল ব্যবহার করতে পারেন আপনার কারখানার। আপনার এই প্রোডাক্টের সাথে তারপর চাল বসতে পারেন, বুট বসতে পারেন, তারপর খাজা বানাইতে পারেন, অন্য অন্য প্রোডাক্ট আছে, অনেক কাজ আছে, এই আমার এই চ্যানেলে দেওয়া আছে, ওই ভিডিও দেখে অনেক কাজ করতে পারেন আপনারও।